অনেকের মোবাইলে চার্জ স্লো হয়ে যায়, সারাদিন চার্জ দিয়ে রাখলেও পার্সেন্ট উঠতে চায় না, হয়তো এক পার্সেন্ট অথবা দুই পার্সেন্ট চার্জ ওঠে, তারপর আবার ব্যাগে চলে যায়। এরকম সমস্যায় হয়তো আপনারা অনেকেই ভুগতেছেন অনেক দিন থেকে, কোনো সমাধান পাচ্ছে না। অনেকে হয়তো অনেক টাকা দিয়ে চার্জার কিনে টাকা নষ্ট করছেন, কিন্তু তবুও আপনার ফোনের সমস্যাটি সমাধান হয় নাই। তো আপনাদেরকে এখানে তিনটি বিষয় লক্ষ্য রাখতে হবে। একটি হচ্ছে মোবাইলের চার্জিং পোর্ট, পরের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে মোবাইলের চার্জারের হেড, এবং তৃতীয় যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে চার্জিং যে কেবল বা কট। এই কেবল বা কটে অবশ্যই যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফোনে ঠিকমতো কিন্তু চার্জ হবে না। আমরা এখানে ঘরোয়াভাবে কিছু টিপস আপনাদেরকে শেয়ার করব, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনার যে মোবাইলের চার্জিং সকেট বা পিনটি রয়েছে, আপনারা এটাতে একটা সুচ অথবা একটা পিনের সাহায্যে এর ভিতরে কোনো ময়লা অথবা কাদামাটি লেগে রয়েছে কিনা সেটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। দেখেন আমি কিন্তু একটা পিনের সাহায্যে এর ভিতরে কিন্তু কিছু ময়লা ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে বের করে নিচ্ছি সুন্দর করে। আপনারাও ঠিক এরকমভাবে বের করে নিতে পারবেন। আপনার ফোন হোক টাইপ সি অথবা টাইপ বি পোর্টের যে কোনো ফোন আপনি একই সিস্টেমে কাজ করতে পারেন। ঘরোয়াভাবে এই টিপসটি আপনাদেরকে অবশ্যই কাজে আসবে। সেকেন্ড যে মেথডটি রয়েছে, আপনারা একটি ব্রাশের সাহায্যে এখানে পেট্রোল অথবা থিনার ব্যবহার করে এর ভিতরটি আপনারা পরিষ্কার করে নেবেন খুব সুন্দরভাবে। তারপরে হচ্ছে আপনার যে চার্জিং যে কর্ড বা কেবলটি রয়েছে, এই কেবলের ভিতরে আপনি একটুখানি পেট্রোল অথবা থিনার দিয়ে ভিতরটা একটু পরিষ্কার করে নিয়ে মোবাইলের ভিতরে কয়েকবার ঢোকাবেন এবং কয়েকবার বের করবেন। দেখবেন যে আস্তে আস্তে করে এর ভিতরটা অনেকটা ইজি হয়ে যাবে এবং ভিতরে যদি কোনো প্রকার ময়লা ঢুকে থাকে তাহলে সেটা অবশ্যই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এরপরে আপনি চার্জে দিয়ে দেখবেন যে আপনার মোবাইলটি ফুল চার্জ হচ্ছে কিনা। যদি আপনার মোবাইলটি পার্সেন্ট খুব দ্রুত সময়ে ওঠে তাহলে মনে করবেন যে আপনার মোবাইলটা ঠিকঠাক আছে। আর যদি আপনার পার্সেন্ট যদি না বাড়তে থাকে, পার্সেন্ট যদি ব্যাগে চলে আসে বা একই জায়গায় দাঁড়িয়ে থাকে, তাহলে বুঝবেন যে আপনার মোবাইলের কেবলের সমস্যা আছে। আপনি অবশ্যই ভালো মানের একটি কেবল কিনে এই চার্জারের সাথে মোবাইলটি সংযোগ করে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তীতে কোনো ভিডিও আপনার মিস না হয়। আমরা সবসময় সঠিক এবং সত্য ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হই। আপনার মোবাইলটি টেকনিশিয়ানের কাছে নিয়ে যাওয়ার আগেই আপনি ঘরোয়াভাবে এই পদ্ধতি অবলম্বন করে দেখতে পারেন যে আসলে এটি কাজ হচ্ছে কিনা। তারপরে যদি না হয় তাহলে অবশ্যই আপনাকে টেকনিশিয়ানের কাছে নিয়ে যেয়ে আপনার মোবাইলের কি সমস্যা আছে সেটি অবশ্যই সারাই নেবেন। তো আমরা এখানে যে কেবলটি ব্যবহার করছি এটা কিন্তু অনেক ভালো মানের একটি কেবল। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই কেবলটিতে চার্জারের যে কেবলটি আমরা কিন্তু ইনপুট করে দিয়েছি চার্জারের হেডের সাথে, দেওয়ার পরে কিন্তু আমরা এখানে মোবাইলটি চার্জে লাগিয়ে দিয়ে দেখেছি যে আমাদের কিন্তু দ্রুত সময়ে মোবাইলের চার্জ কিন্তু পার্সেন্ট বেড়ে গেছে। তো আপনারাও চাইলে ঠিক একইভাবে এরকমভাবে আপনার মোবাইলের স্লো চার্জকে ফাস্ট করে নিতে পারেন এবং অল্প খরচ করে আপনি ঘরে বসে কিন্তু সমস্যাটি সমাধান করতে পারবেন। পরবর্তীতে আপনারা কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের উপর ভিত্তি করে আমরা সেই কোয়ালিটির ভিডিও তৈরি করার জন্য। তো ভালো থাকবেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।